গোয়াইনঘাট সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সিলেটের গোয়াইনঘাট সরকারি কলেজে দুদিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সোমবার দুপুরে গোয়াইনঘাট সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বলেছেন, আমাদের সুন্দর একটা জাতি উপহার দেওয়ার জন্য প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে হবে। নৈতিক শিক্ষা, সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, কর্মমুখী শিক্ষার উপর জোর দিতে হবে। মস্তিষ্কের সৃষ্টিশীল উদ্ভাবনী ক্ষমতার বিকাশ ঘটাতে হবে এবং সেটা ব্যবহার করতে হবে বাস্তব জীবনে। একটি এলাকা পরিবর্তনের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ও আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নতি করতে হবে। এই কলেজের দশতলায় একটি ভবন দেওয়ার জন্য ঢাকায় গিয়ে শিক্ষা সচিবের সাথে আলোচনা করবেন বলেও তিনি জানান। কলেজকে আরও উন্নত এবং ভালোর তালিকায় নিয়ে যেতে শুধু ভবন করলেই হবে না, খেলাধুলার মাঠও রাখতে হবে। তখন অন্য এলাকা থেকে শিক্ষার্থীরা এখানে পড়তে আসবে। কলেজের প্রিন্সিপাল হাবিবুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সিলেট সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ হায়াতুল ইসলাম আকঞ্জি, গোয়াইনঘাট সরকারি কলেজের উপাধ্যক্ষ তপন কৃষ্ণ রায়। অর্থনীতি প্রভাষক আতিকুর রহমানের পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন আইসিটি প্রভাষক ফারুক আহমদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোয়াইনঘাট সরকারি কলেজের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। উক্ত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ছেলে ও মেয়েদের পৃথক চোদ্দটি ইভেন্টে কলেজের ছাত্রছাত্রীরা গোলক নিক্ষেপ, চাকতি নিক্ষেপ, একশো মিটার স্প্রিন্ট, দুইশো মিটার দৌড়, দীর্ঘ লাফ, উচ্চ লাফ, মিউজিক্যাল পিলো ও হাড়ি ভাঙা প্রতিযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। অনুষ্ঠানের সাংস্কৃতিক অংশে বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীদের নাচ, গান, কবিতা, কৌতুক, হাড়ি ভাঙা, যেমন খুশি তেমন সাজো, দৌড় প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে কলেজের হলরুমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
আমাকে চলে যেতে হচ্ছে এবং বিকালেই আমি ঢাকায় যাব। এর আগে এখান থেকে গিয়েই এই সিলেটের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেই বিষয় নিয়ে আমি প্রেস ব্রিফিং করব, তারপরে আমি ঢাকায় যাব। বক্তব্য এখানে দেওয়ার কিছু নেই। এ দেওয়ার এই প্রতিষ্ঠানকে আমার মনে হচ্ছিল যে এই প্রতিষ্ঠানের পাঠদান অনুমতি থেকে শুরু করে এই বিষয়গুলো তৎকালীন আমাদের সংসদ সদস্য পরবর্তীতে দিলদার হোসেন সেলিম, উনি মরহুম এম সাইফুর রহমান সাহেবের কাছে গিয়েছিলেন এবং মরহুম এম সাইফুর রহমান যখন এই এলাকার কয়েকদিনের জন্য এমপি নির্বাচিত হয়েছিলেন, করেছিলেন আপনারা, যার কারণে উনি জনতা গোয়াইনঘাট এবং কোম্পানিগঞ্জে পিছিয়ে পড়া এই এলাকাকে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য ওনার আগ্রহ এবং সেই অনুযায়ী উনি কাজ করেছেন। শুধু সিলেট এই গোয়াইনঘাট জনতা ইঞ্জিনিয়ারিং কলেজ, ভেটেরিনারি কলেজ, এই সিলেট ক্যাডেট কলেজ, সিলেট আনন্দ মদনমোহন বিশ্ববিদ্যালয়, মদনমোহন কলেজকে সরকারিকরণ, বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত করা, এরপরে বিভিন্ন ভোকেশনাল ইনস্টিটিউট করা।